আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি সিম্পল রেসিপি বানাবো, আলু, কলা আর কাঁঠালের আটি দিয়ে আর মাছ দিয়ে রান্না করব সিম্পল ঘরোয়াভাবে। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। বন্ধুরা, এখানে আমি সরাসরি রেসিপিতেই চলে এসেছি। এখানে আমি একটি কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেব কয়েক টুকরো কাঁচা লঙ্কা কুচি, আর কি চিড়ে দিয়ে দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর এক চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। আমি একদম অল্প মশলা দিয়ে সিম্পলভাবে বানাবো। আর এদিকে মশলাটা হতে থাক, আর তার ভিতরে আমি একটি লিকুইড বানাবো। এখানে একটি বাটি নিয়ে নিয়েছি আর এক চামচ আর কি পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে দিলে কি গ্যাসের সমস্যা যাদের আর কি আছে, এইভাবে তেলের উপরে দিলে আর সেই সমস্যাটা থাকবে না। ডাইরেক্ট তেলের উপরে দিলে অনেক পাক হয়ে যাবে, সেই জন্য আমি এইভাবে দিয়েছি। এখন এই মশলার ভিতরে লিকুইডটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফুটে উঠলে আমি সবজিগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমার ফুটে উঠেছে। আর এখন আমি এক এক করে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে কলা দিয়ে দিলাম। এখানে আমি তিনটি কলা নিয়েছি, আপনারা যে যেমন রান্না করবেন তেমনই দেবেন পরিমাণটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আলু। আলুটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি কাঁঠালের আটি। অনেকেই আর কি আপনারা বলে থাকেন কাঁঠালের বীজ, সেটাও বলতে পারেন, আমরা তো এখানে আটিটাই বলি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে মশলার সঙ্গে, একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকনি দিয়ে আমি সবজিগুলোকে সিদ্ধ করে নেব।
ঢাকনিটা দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট পরে আমি ঢাকনিটা খুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমার লবণটা দিতে একদমই মনে ছিল না, সেই জন্য এখন দিয়ে দিয়েছি। দিয়ে একটু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটু ঝোলের পরিমাণটা বেশি আছে, সেই জন্য আবারও আমি ঢাকনিটা দিয়ে আর একটু রেখে দেব। এখন আবার পাঁচ মিনিট পরে দেখুন বন্ধুরা, একদম আর কি ঝোলটা শুকিয়ে এসছে আর সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেই তো বুঝতে পারছেন, দেখুন কেমন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একদম সামান্য পরিমাণ পানি দেব, যেহেতু আমি ঝোল রাখবো সেই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। পাতলা সিম্পলভাবে আমি রান্না করব। এখানে পানিটা ফুটে উঠেছে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উপর থেকে একটু দিয়ে দিলাম। এখন আমার ঝোলটা ফুটে উঠেছে আর কয়েক টুকরো মাছ আর কি আমি দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে। এখানে প্রায় রেডি হয়ে গেছে আমার রেসিপিটি। আর উপর থেকে আমি একটু পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটাকে একটু দিয়ে দিলাম টেস্টটা ভালো আসার জন্য। বন্ধুরা, তাহলে রেসিপিটি আমার এই পর্যন্ত। আবার পরে ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আর